না হবে, কিন্তু ওই পাতিটা অর্ধেক জাল আছে, কিন্তু ওই যে সাথে সাথে
গরম তো আছে,
না, একদম চা বানানোর সবকিছু আছে।
আছে, কিন্তু এটাও পানি।
এটা পানি, এটার মধ্যে কি পানি?
হ্যাঁ পানি।
দুধ নেই, ইয়ে চা কোনো দিয়ে করা হয়নি না?
এটার
এটা কি পানি না চা?
না, এটা পানি।
চা পাতা শিওর?
এখানে চাপাতি
ও না, আমি দেখতেছি এটা
আপনি দুধ চা খাবেন? এই
না না, মাসুদ ভাই বলছে সে নিজেই চা বানাইতে পারে কিনা।
বানানো যায় কিনা। না, আপনার কি আছে, আমি খুব ভালো চা বানাই।
না,
দাও।
তারটা খাইলে মনে হবে অখাদ্য ভাই, আপনি নিজেই বানান, আমি চা খাইতে চাই, আপনার বানানো চা খাইতে চাই।
এই চান্সে না
এই চান্সে।
কি অবস্থা? পানি কিনা, এটা তো চা পাতি আছে একটু হালকা।
না না, চাপাতি অল্প দেওয়া হয়েছে, যে একদম নামমাত্র।
কাপের যে সাইজ,
আমি বানাই, কাপ বানাই, আমি বানাচ্ছি চা। আপনি কি চিনি খান?
আমি আমি হালকা চিনি খাই।
হ্যাঁ, ওকে ফাইন।
এটা হলো, এইটা হলো চাপাতি, চিনি হলো এটা, এটা চাপাতি।
ওকে,
এটা একেবারে গরুর খাঁটি দুধ কিন্তু।
গরুর খাঁটি দুধ না?
গরুর খাঁটি দুধ, খাঁটি গরু না,
ভাইয়া ভাই বসবেন এই একটু অ্যাঙ্গেল,
এই বিড়াল কার আপনার?
না এটা এই ইউনিটের মাল আছে।
আচ্ছা, ওরা একটা বিড়াল রাখে নাকি?
এটার নাম ডেমোক্রেসি, এবং এখানে ডেমোক্রেসি নাম দিছে,
ওর নামই ডেমোক্রেট
ওই বিড়ালের নাম কি? আপনার বিড়ালের নাম কি?
চায়ের দোকানে বসেন কিভাবে,
ডেমোক্রেসি।
এই নামে আবার ডাকা হয়েছে।
যত রিল্যাক্স হতে পারেন এভাবে বসেন, অ্যাঙ্গেল, নাহলে এই ক্যামেরাটা প্রপারলি আসবে না।
এখানে ক্যারেক্টারে আছে
এভাবে। তারপরে যখন দিয়ে ঘুরে কথা বলবেন তখন এই পুরোটা একটু শরীরটা ঘুরাবেন।
দুধ কি আসলে গরম আছে?
মনে হয় না, খুব দেখি।
সাথে সাথে তো এটা ওই শুটিং এর জন্য না, উনি সন্ধ্যা মাগরিবের পরে আসবে, আমরা হায়ার করছি আপাতত।
না, দুলাল ভাই নাই আজকে।
হ্যাঁ, দুলো ভাই আছে আছে, কাজ করতে দেন।
আছে আছে
হ্যাঁ, আর দুলু আপনি আইন, তো ওদিকে আইন, কাজটা করে লই, ওদিকে আইন না।
চার কাপটা একদম ছোট,
ছোট, এই জন্যই ইয়েটা দুধ চা কেউ চাইলে যে দুধ দিবে হবে না, ওই কারণে আর একটু পানি লাগতো।
এটা রংটা বেশি হবে না এখানে। তো দেখি রংটা দেখি দেখি
এটা তো খাইতে খাইতে শেষ হয়ে যাবে।
একদম এত ছোট কাপ যে বাংলাদেশে আছে এটা আমি জানতাম না।
হ্যাঁ, কিন্তু ওই শর্টে এত টাইম নেওয়া যায় না, প্রবলেমটা ওইখানে।
আপনার হচ্ছে কি সীমানা
বুঝতে পারছি। দেখি আরেকটা চামচ কই,
চামচ এই যে এটা চাপাতি, এটা চিনি, এটা চিনি
আরেকটা চামচ চিনি, আর এটা নাড়া চামচ কই?
না, ওই যে গেইন আছে নাড়ার সময় আলাদা থাকা উচিত।
থাক, লাগবে না।
এই নাড়ায় তো হবে না, চা একদম প্রফেশনালি নাড়াইতে হবে।
এটা চাই যে কাপ, এটা নাড়লে তো হয়ে যাবে, উল্টে যাবে।
কেমন?
কালকে আবার আওয়াজ দিয়ে উনি এসে বলতেছে আওয়াজ দিন না,
এটা যে কাপ, এটা কাপ তো ছোট,
কাপ একেবারেই ছোট।
দেখেন তো কি অবস্থা, আপনার খেয়ে দেখেন তো,
হ্যাঁ, টেস্ট করি।
এটা অনেক বেটার হয়েছে,
টেস্ট করে দেখেন তো। সরি, এটা আমি আমার জন্য এটা বানাই,
বেস্ট, আজকের জন্য বেস্ট। এটা ধোয়া আছে।
আমি অন্য কাজ করবো, দুধটার মধ্যে দিয়ে দিবি একবার, তাহলে আমার
আসলেই তো মজা হয়েছে।
বললাম তো ভাই আপনি কাপটা একটু আমাকে দিতেন,
হ্যাঁ হ্যাঁ চলবে।
না, খালি একটা জায়গায় একটু ঘাটতি আছে, সেটা সম্ভবত দুধটা হালকা ঠান্ডা,
ছোট। ও এটা তো
না, আবার মাঝখানে বন্ধ রাখ,
বাট চাটা মজা হয়েছে, মানে এর মধ্যে যে চা আছে এটা বোঝা যাচ্ছে। একটু আগে আপনি দিচ্ছেন, তাতে মনে হয়েছে একবার মনে হয়েছে দুধ খালি, আর একবার মনে হয়েছে লবণ চিনি নাই।
ওই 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 শর্টে না টাইম তো নেওয়া যাচ্ছে, তাহলে ওটা ইয়ে বোরিং হয়।
আপনি বাসায় চা বানান?
আমি বাসায় সব রান্না করি, সব
সব রান্না করেন?
এই জন্য
রান্না।
কি কি রান্না করেন?
আপনি কি রান্না করতে চান বলেন, আপনার বাসায় আসেন, আপনাকে দাওয়াত করলাম, আপনি আগে বলবেন আপনি কি খাইতে চান।
মাছ, মাছ,
পোলাও যদি বলেন এটা পারবো, বিরিয়ানি অথবা মাংস, মাছ, ভর্তা।
এটা আপনি আর রন্ধনশীল
যেমন কাল রাত্রে আমি বাসায় আমার বউ বলছে কি খাবো, আমি তাহলে এটা আজকে ই করি, বাদাম ভর্তা করি।
বাদাম
হাতে পিষছেন, পরে বাদাম হাতে
ওখানে বাদাম ভর্তা খেয়েছেন?
না।
পিষছেন।
কালকে করছি বাদাম ভর্তা
ভাজাটা না কাঁচাটা
তখন হচ্ছে কি আপনি হেঁটে চলে আসবেন, হেঁটে এসে আপনি
কাঁচাটাই করছি, ভাইজাও করা যায়, ভাইজা করলে হয় কি এটা বেশি আঠালো হয়ে যায়, তখন একটা প্রবলেম হয় আমার, এই জন্য আমি এটাকে
একটু ভিজে রাখ আছে।
আপনার স্পেশাল, আপনার হাতের স্পেশাল রান্না কি?
গরু মাংস, এটা আমার ফ্যামিলি বলে, এটা আমি খাই না, ওরা সবাই খায়, আবার রান্না করা হয়
এখন এখানে বসেন,
আপনারা খাইতে দেয় না?
এটা হচ্ছে আপনি ভাইকে চিনেন, এই ভাইকেও চিনেন,
দেয় না। হ্যাঁ, তারপরে খাই, বেদবি করে খাই ফেলাই।
কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম।
ঠিক আছে না?
একদম একদম পারফেক্ট।
এই কাকা একটা চা এভাবে করে মানে হালকা।